তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার।
জন্মদিনে টাকা ছাড়া অন্য উপহার গ্রহণ করতেন না শেখ হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে শুধুমাত্র ব্যাংকিং খাত থেকে লুট হয়েছে দুই লাখ কোটি টাকা। এছাড়াও বিভিন্ন মেগা প্রকল্প থেকেও সীমাহীন দুর্নীতির মাধ্যমে লুট করা হয়েছে লক্ষ কোটি টাকা। সর্বশেষ লুটপাটের উদ্দেশ্যে ষাট হাজার কোটি টাকা ছাপিয়ে বাজারে ছাড়ে বিগত সরকার। ফলে মুদ্রাস্ফীতি পৌঁছে যায় চরমে। sheikh hasina ও তার পরিবারের বিভিন্ন সদস্যদের বিরুদ্ধে উঠেছে এমনই অর্থ পাচারের অভিযোগ। শেখ হাসিনার এক সময়ের ব্যক্তিগত সহকারী মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টুর লেখা আমার ফাঁসি চাই বইতে রয়েছে sheikh hasina, শেখ রেহানা সহ তাদের পরিবারের অর্থ লুট ও টাকা পাচারের তথ্য। তিনি বইতে লেখেন, sheikh hasina তার রাজনৈতিক জীবনে শুধু দুইটি জিনিস চাইতেন, টাকা আর লাশ। টাকার প্রতি তার এত বেশি টান ছিল যে আটাশ সেপ্টেম্বর তার জন্মদিনে যদি কেউ টাকা ছাড়া অন্য কোনো উপহার দিতেন তা তিনি গ্রহণই করতেন না। এছাড়াও বিভিন্ন প্রকল্পের নামে চলত সীমাহীন লুটপাট। এমনই এক প্রকল্পের কথাও উঠে আসে রেন্টুর বইতে। শেখ রেহানা ও তার স্বামীর পরামর্শে sheikh hasina রাশিয়ান জঙ্গি বিমান ক্রয় করেন আর সেখান থেকে মোটা অঙ্কের কমিশন নেন। রেন্টু শেখ রেহানাকে শেখ হাসিনার ক্যাশিয়ার বলে আখ্যায়িত করেন, কারণ শেখ হাসিনার আর্থিক লেনদেনের হিসাব রাখতেন তার বোন শেখ রেহানা। sheikh hasina যখন উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম ক্ষমতায় আসেন তখনই শেখ রেহানা বোনকে বলেন, শেখ মুজিব কি তোমার একার বাবা, আমার ভাগ কই? এ নিয়ে দুই বোনের মধ্যে মনোমালিন্য হলেও পরবর্তীতে sheikh hasina এই শর্তে রাজি হন যে রেহানা হবেন তার ক্যাশিয়ার, অর্থাৎ সব টাকা রেহানার হাত দিয়েই আসতে হবে এবং তিনি সব কিছুর হিসাব রাখবেন। চলতি বছর কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় মেট্রো রেলের মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশনে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। sheikh hasina সেই স্টেশন পরিদর্শনে গিয়ে চোখের পানি ফেলেন আর জানান, স্টেশন মেরামত করে চালু করতে খরচ হবে প্রায় সাড়ে তিনশো কোটি টাকা, আর এটা করতে সময় লাগবে এক বছর। অথচ তার পদত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকার দুই মাসেরও কম সময়ে কাজীপাড়া স্টেশন মেরামত করে চালু করেন, আর এতে খরচ হয় মাত্র বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এছাড়াও উনিশশো ছিয়াশি সালের নির্বাচনেও মোটা অঙ্কের টাকা নেন sheikh hasina. সে সময়ে এরশাদ পতন ও গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে আওয়ামী লীগ ও বিএনপি একযোগে আন্দোলন করে, কিন্তু ছিয়াশির নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিলে sheikh hasina ও আওয়ামী লীগকে জাতীয় বেইমান বলে আখ্যায়িত করেন বিএনপির বহু নেতাকর্মী। মতিউর রহমান রেন্টু তার বইতে লেখেন, নির্বাচনে অংশ নিতে শেখ হাসিনার সঙ্গে দুই দফা বৈঠক করেন তৎকালীন সরকার পক্ষ। প্রথম বৈঠকে বলা হয়, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে নির্বাচনের পুরো খরচ সরকার থেকে দেওয়া হবে। আর দ্বিতীয় বৈঠকে sheikh hasina বলেন, প্রস্তাবিত টাকার তিন গুণ দিলেই তবে তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন। এর দুই ঘণ্টা পরে নয় বস্তা টাকা নিয়ে একজন ব্যক্তি শেখ হাসিনার বত্রিশ নম্বরের বাড়িতে আসেন। সেই টাকা হাতে পাওয়ার পরেই নির্বাচনে অংশ নেয় আওয়ামী লীগ এবং একাত্তরটি সিটে জয়লাভ করে বিরোধী দল গঠন করে। এসব ঘটনার বাইরেও শেখ হাসিনার আমলে শেয়ারবাজার কেলেঙ্কারি ছিল উল্লেখযোগ্য একটি ঘটনা। শেয়ারবাজার কেলেঙ্কারিতে হাজার হাজার মানুষ তাদের সারা জীবনের পুঁজি হারান। এই কেলেঙ্কারিতে অভিযুক্ত সালমান এফ রহমানের বিচার তো হয়নি, উল্টো সে হয়ে যান শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা। এমন আরও বহু আর্থিক কেলেঙ্কারিতে জর্জরিত ছিল sheikh hasina সরকার, যার সরাসরি প্রভাব পড়েছে বাংলাদেশের সাধারণ মানুষের উপর। আর এই প্রভাব কমানোই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্য ও চ্যালেঞ্জ। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সামনে প্রতিনিয়ত যে ধরনের বাধা তৈরি হচ্ছে, তাতে তারা কতটুকু সফল হতে পারবে তা সামনে বোঝা যাবে।